রান্নাও একটা আর্ট। কেউ হোটেল ম্যানেজমেন্ট পড়ে রান্না শেখে, আবার কেউ একটু একটু করে করতে করতেও রান্না শিখে যায়, আবার কেউ বহুদিন ধরে রান্না করলেও ঠিক মতো আর শিখে উঠতে পারে না। আমি কাজল, ভ্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আর সকাল সকাল ঘুম মাখা চোখ নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে বানাচ্ছি নিউট্রেলা সবজি, আর বানিয়েছিলাম পালং শাকের সবজি, আর সেটা না হয় শেয়ার নাই করলাম। আর এই যে তরমুজ কিনেছিলাম জানেন, আজকে তরমুজটা সাদা, জানি না ভেতরটা তো দেখতে পারি না, কখনো কখনো হয়েই যায়। আর যারা বিক্রি করে ওনাদেরও তো কিছু করার থাকে না, কারণ ওনারা তো আর ভেতরটা দেখে বিক্রি করে না। কি করা যাবে, কিছুই করার নেই। আর এই যে বরমশাইয়ের জন্য এখানে এক কাপ গরম চা রেডি করে নিয়েছি। তার আগে ওকে ভেজানো বাদাম আর মেথি পাউডার দিয়ে এসেছি। জানেন তো বন্ধুরা, রান্নাও একটা আর্ট। যেমন ছবি আঁকতে গেলে প্রথমে আমরা তুলি ধরা শিখি, আস্তে আস্তে করে টেরা ব্যাঁকা ছবি আঁকার পরে তারপরে একজন ভালো আর্টিস্ট হয়ে ওঠে। রান্নাও ঠিক তেমনই। আমরা যখন নতুন নতুন দেখবেন রান্না শিখি, ভাত গলা হয়ে যায়, রুটি শক্ত হয়ে যায়, সবজি পোড়া হয়, পারি না, আর সবসময় ভয় করে আরে পুড়িয়ে ফেলবো, এ করবো, হতেই থাকে এগুলো। আস্তে আস্তে দেখবেন আমরা এগুলো শিখে যাই। হ্যাঁ, কেউ আবার হয়তো রান্না নিয়ে পড়াশুনো করে, তারা খুব তাড়াতাড়ি শিখে যায়, আর অনেকে প্র্যাকটিস করতে করতে শিখে যায়। তবে আমার মনে হয় থিওরির থেকে রান্নাতে প্র্যাকটিক্যালেরই বেশি দরকার, কারণ আপনি যত প্র্যাকটিক্যাল রান্না প্র্যাকটিস করবেন ততই আপনি শিখতে পারবেন নতুন নতুন। আমিও জানেন যখন বিয়ে হয়ে আসি তখন রান্নার র জানতাম না, কিছুই পারতাম না, এই নিয়ে অনেক কথাবার্তাও শুনেছি, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করে করে ঠিক শিখেও গেছি। তবে হ্যাঁ, আপনি যখন কোনো কিছু শিখবেন, যেমন কারোর সাপোর্টের দরকার, দেখবেন একটা ছোটো বাচ্চা তখনই পড়াশোনা খুব ভালো করে যখন তাকে আমরা অনুপ্রেরণা দিই যে হ্যাঁ হচ্ছে হচ্ছে, ঠিক করে কর, ঠিক করে কর, আর একটু তো হয়ে যাবে, সে দেখবেন আরও ভালো পড়াশুনো করতে থাকে। আর যদি আমরা তাকে সব সময় বকতে থাকি, মারতে থাকি, হচ্ছে না, হবে না, এরকমভাবে বলতে থাকি, তাহলে দেখবেন সে ঘাবড়ে গিয়ে আরও বেশি ভুল করবে। আস্তে আস্তে সে চাইবে যে এর থেকে আমি কি করে মুক্তি পাই, পড়াশোনা ছেড়েও দিতে চাইবে। রান্নাও ঠিক এরকমই। আপনার পরিবারের লোকজনগুলো যদি আপনার খারাপ রান্নাটাও খেয়ে বলে হয়েছে, হবে, হচ্ছে, আস্তে আস্তে অনেক ভালো হচ্ছে, তাহলে দেখবেন আপনারও ইচ্ছা করবে রান্না করতে। আপনিও দেখবেন একদিন খুব ভালো রাঁধুনি বা কুক যাই বলেন না কেন হয়ে উঠবেন।
আমার যেমন, আমার যখন বিয়ে হয়েছিল আমি রান্না করতে পারতাম না, কিন্তু আমার বর মহাশয় ওই ব্যাপারে খুব আমাকে সহযোগিতা করেছে। পারতাম না, যেমন পারতাম খেয়ে নিত, বলতো ঠিক আছে পরের দিন এর থেকে বেটার হবে। এই করে করেই জানি না খুব ভালোই হয়তো পারি না, কিন্তু মোটামুটি শিখে গেছি। আর জানেন, এই যে সংসার গোছানো, ঠিকঠাক করে সমস্ত সংসারের কাজ করা, এগুলো এক ধরনের আর্ট। এগুলো সবার পক্ষে সম্ভব হয় না। যে একজন হাউস ওয়াইফে শুধু ভালো করে সংসার গোছাতে পারে তা নয়, অনেকে রয়েছে হাউস ওয়াইফ হয়েও সংসার গোছাতে পারেন না, আবার এক একজন রয়েছে যারা বাইরে জব করে এসেও তার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখে। তাই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কাজের মধ্যেই একটা করে আর্ট আছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে সোনা বলেছিল মা বিরিয়ানি বানানোর জন্য, তো চিকেনের বেড়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আর তারপরে এই যে পেঁয়াজটা ভেজে চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের একটা এখানে টিপস শেয়ার করি, চিকেন যখন ম্যারিনেট করবেন কখনোই নুন দেবেন না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে আর চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো চলুন, চিকেনটা মোটামুটি হয়ে গেছে, রেখে দেবো। আর রাত্রেবেলা বিরিয়ানিটা বানাবো, তাই চিকেনটা এখনই বানিয়ে রাখলাম। আর তারপর সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর আমার বাচ্চারাও পড়তে চলে এসেছে। তো কুরিয়ারে আমার সোনার জন্য কিছু মেডিসিন হোমিওপ্যাথি আমি অর্ডার করেছিলাম, দিয়ে গেছে। আর দেখুন কেমন সুন্দর প্যাকিং করেছে, কোনোদিন এইভাবে প্যাকিং করে না, ওই যে প্লাস্টিকের মধ্যে যেগুলো আমরা ফাটাই ওই প্লাস্টিক দিয়ে প্যাকিং করে দেয়। এইবারে দেখুন সেই মৌচাকের মতো বেশ সুন্দর করে প্যাকিং করেছে, দেখতে বেশ ভালো লাগলো আর মনে হলো আপনাদের সাথেও শেয়ার করি। আর আমার বাচ্চারাও খুব অনুপ্রাণিত হয়ে দেখছিল। আর জানেন তো, ওদের খুব মন খারাপ, কারণ আমি ওদের ছেড়ে চলে যাব সেই জন্য। ওরা নিজেরাই বলছে ম্যাম আমরা কোথায় যাব, যেখানেই পড়তে যাব সেখানেই টিউশন ফিস অনেক বেশি বলছে, আর এক একজন তো ফ্রিতে পড়ে, ওদের তাই সমস্যাও হবে। কি করব বলুন, কিছু তো করার নেই। তারপর ওদের ছেড়ে দিয়ে ঘরটার পরিষ্কার করে কালকার জন্য সবজিও কেটে নিয়েছি। আর এই যে এইভাবে আমি খুব চটজলদি বিরিয়ানি বানাই, খেতে ভালোই হয়, চাইলে আপনারাও বানাতে পারেন। কুকারের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে গোটা গরম মশলা একটু ভেজে নিয়ে তারপরে চালটা ধুয়ে সাথে সাথে দিয়ে দেবেন। আর আমি এখানে যে চালের ভাত খাই ওইটাই নিয়েছি। আর এই যে এখানে স্যালাদের জন্য শসা পেঁয়াজ কেটে রেখেছি। আর একটা জোরে সিটি দেওয়ার পর ভাতটা খুলে ওর মধ্যে বিরিয়ানিটা পাট পাট করে সাজিয়ে দিয়ে তারপর দশ মিনিট মতো একদম সিমের মধ্যে রেখে দেবো। আর এই যে আমার পরিবারের নতুন সদস্য মিথি, মিঠি আমি যখন সবজি কাটছিলাম সবজির মধ্যে খাওয়ার জন্য এ করছিলো, তাই ওকে একটু সবজি ধুয়ে ওখানে দিয়েছি। আর এই যে বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি।
তারপরে দশ মিনিট মতো একদম ধিমা আঁচে বসিয়ে রাখবো, আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতেই পারেন, সময়ও বাঁচবে আর বিরিয়ানিও খেতে পারবেন। আর হ্যাঁ, উপর থেকে একটু গোলাপ জল, কেওড়া জল আর এক চামচ গা ঘি দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না, আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানাতে ভুলবেন না। আমার পরিবারে যদি নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর বড়রা আপনারা আশীর্বাদ করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। ছোটরা স্নেহ ভরা ভালোবাসাপূর্ণ লাইক দিতে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই, তো বিদায় বন্ধুরা। আর চলুন চটপট বিরিয়ানিটা ঢাকনাটা আটকে বসিয়ে দিই। বরমশাই ওয়াশরুমে ঢুকে গেছে, স্নান টান করে বেরিয়ে আমরা খেতে বসে যাব। দশ মিনিট টাইম ব্যাস, তারপরে মিনিট দশেক রেখে দেবো, মানে কুড়ি মিনিটের মধ্যে আমার রেডি হয়ে যাবে। এই যে নিয়ে চলে এসেছি। আর রাতের খাবারটা আমরা ঘরের মেঝেতে বসেই খাই। তো চলুন আজকের মতো বিদায়, বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য কোনো একটি ব্লগ নিয়ে। ততক্ষণ সবাইকে শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা, বাই বাই।